দেখুন selfie আর M.R এর খেলা, সেই টান খেলা দেখতেছি আজ। দেই খেলা কোন জায়গায় যে শেষ হয়। দে বাড়ি, ভিডিওটি দেখতে থাকুন, ফুল ভিডিও দেখুন, তাহলে বুঝবেন selfie কি তাল শুরু করে দিয়েছে রোডে। M.R সেলফিতে দাবড়াইতেছে। সেলফিও বিশাল জিনিস। ও হারাই গেছে মনে হচ্ছে, পিছে লাইগা আছে, দেখি কই যায়। I I, M.R পিছে পড়ে গেছে। selfie পাগল হয়ে গেছে। selfie কই গেল সে? selfie কই রে তুই? আয় হায়, হারাই গেছে। কি স্পিড তাহলে। এই যে পাইছি, এই যে দেখা যাক খেলা কত দূর তোমার গন্তব্য। পাগলা driver, দে বাড়ি, দে স্পিড, টান দাও, দেখা যাক খেলা কোন জায়গায় যে শেষ হয়। বাপ রে বাপ, হ্যাঁ পাগল হয়ে গেছে। হ্যাঁ দে বাড়ি দে, দেখ কত দূর যে শেষ হয় তোমার খেলা। পাগলা selfie. ওই রে বাপ রে বাপ, পারি না এর সাথে, পারি না রে, পারি না। ওর খেলা দেখতেছি শুধু, কি খেলা দেখাইতেছে selfie. বাপ রে বাপ, এই ডাইরেক্ট লেনগুলো অটো চললে পরে বিরক্তকর লাগে, আর লোকাল লেন থুইয়া ডাইরেক্ট লেনে চলে আসছে। এই যে সেলফির খেলা একটু মনে হয় কমছে, এই যে কমেছে সেলফির খেলা গো। আর রাস্তা পারার স্টাইল দেখছেন, বিড়ি একটা নাতে ধরাই নিয়ে রাস্তা পার হচ্ছে। বাবা, সেলফির খেলা শেষ হয়েছে এই জায়গা না, আরো আছে সামনে, সেলফির খেলা আরো আছে, দেখতে থাকুন। ও বেটা জ্যামে পড়ছে, দুইটা লেন দখল করে আছে, কেউ ঢুকতেও দিব না। এটা দুই লেনের road, এই ডাইরেক্ট লেন, কিন্তু তারপরেও সে একাই দখল করে রাখছে, কারোর ঢুকতে দিতেছে না। দেখা যাক যে কত পর্যন্ত খেলা দেখাই। দেখেন কাউকে ঢুকতে দিতেছে না। এই দেখো কালা ধোয়া মারে দিতে, এই দেখো মোবিল চেঞ্জ করে না, নির্ঘাত মোবিল চেঞ্জ করে না, পাগল। হ্যাঁ ঢুকতেই দিব না সে, হ্যাঁ একাই যাইব বাঘ বনের। হ্যাঁ দে এবার দে, না ওর সাথে আর পারলাম না, হার মেনে গেলাম।